রমজান মাসে সবাই কিন্তু খেতে ভীষণ ভালোবাসে,
তা ইফতারি হোক আর সেহরি,
নানান রকমের খাবার হলে সবার কিন্তু ভালো লাগে। আবার এই খাবারগুলো প্রস্তুত করতেও কিন্তু অনেক সময় লেগে যায়। তখন দেখা যায় এবাদতের সময়ে কিছুটা ঘাটতি পড়ে যায়। এটা কিন্তু আমাদের মুসল্লিদের একেবারেই করা উচিত না। তাই এই সমাধানে আমি মনে করি রেডিমিক্সই হতে পারে আপনার সমাধান।
দেখতে তো পাচ্ছেন আমি এখানে তিন রকমের ডাল এবং সুগন্ধি চাল নিয়েছি। প্রথমে বুটের ডালটা গুঁড়ো করে নেব, তারপরে আমি সব উপকরণগুলো একসাথে দিয়ে দিব। বুটের ডাল আগে গুঁড়ো করার কারণ হলো বুটের ডালে কিন্তু দানাটা অনেক বড় থাকে, তো দেখা যায় ছোটগুলো বেশি পাউডার হয়ে যায় আর বুটের ডালটা খুব একটা বেশি পাউডার হয় না। তো এই জন্য আর কি বুটের ডালটা আমরা আগেই দেব। উপাদানগুলো গ্রাইন্ড করার সময় মনে রাখতে হবে একেবারে পাউডার করে ফেলা যাবে না, আবার খুব বেশি দানাদারও রাখা যাবে না, বেশ একটা ঝরঝরে টেক্সচার রাখতে হবে। স্ক্রিনে দেখে তো বুঝেই গেছেন কিরম ভাবে গ্রাইন্ড করতে হবে। সাথে সাথে কোনো একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে নেবেন। যখন পেঁয়াজু বানাবেন, যতখানি বানাবেন তার অর্ধেকখানি এই মিক্সটা নেবেন, কারণ এটা ভেজানোর পরে ডাবল হয়ে যায়। ভেজানোর সময় একটু বুঝে শুনে ভেজাবেন যাতে পানি বেশি না হয়ে যায়। পানি বেশি হলে কিন্তু এখান থেকে আপনি পানি ফেলতে পারবেন না। আপনারা একবারে বেশি করে পানি না ঢেলে আমার মতো দুইবারে পানি দিতে পারেন। এক ঘন্টা পর দেখেন পানি সম্পূর্ণ টেনে নিয়েছে। আমি একটু হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এমতো অবস্থায় কিন্তু আমি খুব সুন্দর করে হাত দিয়ে ধরতে পারছি, কোনো রকমের পানি চোয়াচ্ছে না। এবং আমি যদি মুঠ করি তাহলে খুব সুন্দর করে মুঠ হয়ে থাকছে, একদম নলা পিঠা আমরা খাই না, নলা পিঠার মতো মুঠ হয়ে থাকছে। এরপরে আপনি কিন্তু চাইলে পানি অ্যাড করে কনসিস্টেন্সি বাড়িয়ে নিতে পারেন। এই তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কনসিস্টেন্সি কিছুটা হালকা করে নিয়েছি, মানে একটু পাতলা করে নিয়েছি। ব্যাস, আর কোনো কিছুই না। পেঁয়াজ, মরিচ, হলুদ এবং স্বাদ অনুযায়ী লবণ দেব। আমি জানি আপনারা অনেকেই আছেন আমার চেয়েও অনেক ভালো করে পেঁয়াজু বানাতে পারেন, সেভাবেই বানিয়ে নেবেন।
শুধু ঘরের গৃহিণীরাই যে এটা বানাবেন তা না, যারা ওয়ার্কিং ওয়েমেন আছেন তারাও কিন্তু এই ট্রিক্সটা ফলো করতে পারেন। তারপরে যারা কিনা প্রবাসে আছেন তাদের হয়তো এত সময় নেই যে পেঁয়াজুর অনেক কিছু করে বাটা টাটা করে তারপরে পেঁয়াজু বানানোর, তো তাদের জন্য বলবো যে এই রেডি মিক্সটা হতে পারে আপনার জন্য একদম বেস্ট ফ্রেন্ড। আমি জানি আপনারা যখন দেশের বাইরে যান তখন আমাদের বাংলাদেশের কথা আপনাদের অনেক বেশি মনে পড়ে, বিশেষ করে বাংলা কালচার এবং বাংলা খাবার আপনারা অনেক মিস করেন। তাই স্পেশালি আপনাদের জন্য এই রেসিপিটা আমার রইল।
এবার থেকে জোহরের নামাজটা পড়ে আপনি ডাল মিক্সটাকে ভিজিয়ে রেখে তারপরে গিয়ে আপনি খুব সুন্দর করে ইফতারের আগে কাজগুলো করে ফেলতে পারবেন, আর আপনার এবাদতেরও কোনো সমস্যা হবে না। আমার জন্য এই রমজান মাসে অনেক দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তার সাথে সাথে আমার YouTube channel the Fariha subscribe করার একটা অনুরোধ রয়ে গেল। এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের লাইক আমাকে অনুপ্রেরণা যোগায়। একটু বেগুনিও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেগুনির একটা রেসিপি আমি দিতে পারি, কারণ বেগুনি কিন্তু অনেকের ফুলে না এবং একদম চুপসে যায়, নরম হয়ে যায়, মচমচে থাকে না। তো এই বেগুনি ভাজার ট্রিক্স অ্যান্ড টিপস যদি আপনি আমার থেকে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। দা ফারিহার সাথেই থাকুন। রমজানুল মোবারক। খুদা হাফেজ।